পাচ্ছি যে তারা হিতাহিত জ্ঞান সব ভুলে গিয়েছে, তারা হিতাহিত ভুলে উন্মাদ হয়ে গিয়েছে। তারা তাদের যে বক্তব্য, সেই কোথায় কি বক্তব্য রাখতে হবে সেটা ভুলে গিয়েছে। তারা শুধু ক্ষমতা আর যাওয়ার জন্য, ভোটে যাওয়ার জন্য তারা ইসলাম ধর্মকে তারা ব্যবহার করে। তারা বিভিন্ন জায়গায় আমরা দেখতে পাচ্ছি যে আমার পূর্ববর্তী বক্তারা যে বলেছেন যে ভোটের জন্য, ক্ষমতায় যাওয়ার জন্য তারা উন্মাদ হয়ে যেসব কথাবার্তা বলা হচ্ছে, যেসব বক্তব্য আমরা জাতীয় গণমাধ্যম সামাজিক যোগাযোগে দেখতে পাচ্ছি, আমরা বিস্ময় প্রকাশ করছি, অবাক বিস্ময় লক্ষ্য করছি যে তাদের ইতিহাস আমরা জানি, তারা ইতিহাসে অতীতে কি করেছিল। যে এই দলটির সৃষ্টি হয়েছিল 1941 সালে এই সেই সংগঠনটির জন্ম হয়েছিল। সেই সংগঠনটি আমরা দেখেছি এত বছর তারা ক্ষমতায় কোনোদিন আসতে পারে নাই, জনগণ তারা ক্ষমতায় আসতে দেয় নাই। সেই দলটি আমরা দেখেছি যে স্বাধীনতা বিরোধী যে কর্মকাণ্ড করেছিল, যে মানবতা বিরোধী অপরাধ করেছে, গণহত্যার সাথে যারা সম্পৃক্ত ছিল, তাদেরকে বাংলাদেশে যেমন আওয়ামী লীগকে জাতীয় নির্বাহী আদেশে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। এই জুলাই আগস্টে দীর্ঘ 16 বছর যারা গুম, খুন, হামলা, মামলা, নির্যাতন করে, লুটপাট করে দেশকে ধ্বংসের দ্বারপ্রান্তে খাতের কিনারে দাঁড় করে দিয়েছিল, এই জুলাই হত্যাকাণ্ডের মধ্যে যাদের পতন হয়েছে, শেখ হাসিনা দেশ থেকে পালিয়ে গিয়েছে, সেই দলকে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। অনেকে আজকে প্রশ্ন তুলেছেন সেই দলকে, যে ইসলামিক দল, যে জামাত ইসলামী আজকে যেভাবে উন্মাদ হয়ে যাচ্ছে, দেশের বিরুদ্ধে যেভাবে ধর্মকে ব্যবহার করে মানুষের মধ্যে মানুষের ইমান আকীদা নষ্ট করার জন্য যে বিভ্রান্তি করা হচ্ছে, তাদেরকে নিষিদ্ধ করতে হবে মানবতা বিরোধী অপরাধ করার জন্য এবং তার গণহত্যার জন্য তাদেরকে নিষিদ্ধ করার দাবি ইতিমধ্যে উঠেছে। যেভাবে এখন আমরা দেখতে পাচ্ছি, আমার পূর্ববর্তী বক্তারা বলেছেন যে আমরা দেখেছি যে পূজা এবং রোজাকে এক সেই জামাতের এক আইনজীবী সেই অ্যাডভোকেট শিশির তিনি বলেছেন, কাজী শিশির বলেছে মুদ্রার এক পিঠ আর ও পিঠ, এই কথা বলেছে। যে কি হতে পারে? নাউজুবিল্লাহ, মুদ্রার পিঠে কিভাবে হতে পারে? এই কথা তারা বলে বিভ্রান্তি করছেন। আরেকজন গিয়ে গীতা পাঠ করছেন যে মন্দিরে গিয়ে, মন্দিরে যাওয়াই তো প্রতিমা দেখাই তো, আমরা জানি যে প্রতিমা দেখাই আমাদের ধর্মীয়ভাবে যারা দেখে তারা শিরকের সমান হয়ে যায়। সেখানে গিয়ে তারা কিভাবে এই ধরনের বক্তব্য রাখতে পারেন? এটা আজকে বাংলাদেশের 92% মানুষ মুসলিম, আজকে সবাই অবাক বিস্ময় লক্ষ্য করছেন। মসজিদে গিয়ে তারা বলছেন, মসজিদে গিয়ে তারা বলছেন যে কোরআন শরীফ যদি তাদেরকে রাজনীতি মসজিদে রাজনীতি করতে দেওয়া না হয়, কোরআন তারা বন্ধ করে দেওয়া হবে। শুধু এই কথা তারা বলছেন। তারা বলছেন দাড়ি পাল্লায় ভোট না দিলে তাই ইসলাম এবং কোরআন শরীফ নাকি থাকবে না, এই কথা বলছেন। এবং তারা বলছেন যে তা দাড়ি পাল্লায় ভোট দিলে জান্নাতের টিকিট পাওয়া যাবে। হ্যাঁ হ্যাঁ, জান্নাতের টিকিট পাওয়া যাবে। তারা কি তারা কি আল্লাহর এজেন্সি নিয়েছেন যে তার যে এই কথা বলে জনগণের কাছে 18 কোটি একটি দাঁড়িপাল্লায় ভোট দিলে 18 কোটি নাকি পাওয়া যাবে, এই যে কথাগুলি বলে মানুষের মধ্যে বিভ্রান্তি ছড়াচ্ছে। এবং আমাদের মনে করি যে বাংলাদেশের মানুষ ধর্মান্ধ না, ধর্মভীরু। আমরা ইসলামিক মূল্যবোধের কথা বলি না, আমরা ধর্মীয় মূল্যবোধের কথা বলি। এই ধর্মীয় মূল্যবোধের বাংলাদেশের 82% মানুষ। আমরা যারা ধর্ম বিশ্বাস করি, আমরা মনে করি যে আগামী দিনে বাংলাদেশে একটি ধর্মীয় মূল্যবোধের সরকার হবে, সেই সরকার জনগণ ঠিক করবে। আগামী ফেব্রুয়ারি মাসে যে কদিন আগে বর্তমান এই অন্তর্বর্তীকালীন সরকারের আমাদের যে প্রধান উপদেষ্টা, তিনি তার সাথে অনেক বাকবিতণ্ডা হচ্ছিল। এক পর্যায়ে তিনি সুদূর লন্ডনে গিয়ে আমাদের দলের নেতা, আমাদের বিএনপির অ্যাক্টিং চেয়ারম্যান তারেক রহমানের সাথে আলাপ আলোচনা করে, সলা পরামর্শ করে এদেশ এসে তিনি কিন্তু আগামী ফেব্রুয়ারি মাসের রোজার প্রাককালে একটি নির্বাচন হওয়ার ঘোষণা দিয়েছেন। সেই নির্বাচন হবে এই দেশের সকল রাজনৈতিক দল এবং এই দেশের জনগণ, তারা দীর্ঘ 16 বছর স্বৈরাচার হাসিনার আমলে ভোট দিতে পারে নাই। আপনারা ভোট দিতে পেরেছেন? ভোট দিতে পেরেছেন? সেই ভোটাধিকার দেওয়ার জন্য মানুষ মুখিয়ে আছে, অধীর আগ্রহে অপেক্ষা করছে যে তাদের পছন্দের প্রার্থীকে আবার ভোট আমি দিব, যাকে খুশি তাকে দিব, দেখে শুনে বুঝে শুনে দিব, যাকে ভোট দিলে আমার আমানতের খেয়ানত হবে না সেই ব্যক্তিকে ভোট দিব। সেই ভোটাধিকারকে ছিনিয়ে নেওয়ার জন্য আবার গভীর চক্রান্ত ষড়যন্ত্র হচ্ছে। একবার বলেন জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচন দিতে হবে, সংস্কার এবং বিচার না করলে নির্বাচন করতে দেওয়া হবে না। আবার বলেন যে পিআর দিলে না হবে। পিআর কি বুঝেন আমরা? পিআর কি বুঝেন? পিআর বাংলাদেশের ক্ষেত্রে এই দেশে প্রযোজ্য না না বলা হয়েছিল। 13 বার সরকার পরিবর্তন হয়েছে, কি বেহাল, কি ভয়ঙ্কর অবস্থা সৃষ্টি হয়েছে। যে সেই পিআর আপনারা এই দেশের মানুষও মানে না, এই বাংলাদেশে পিআর কোনোদিন হবে না। পিআর নিয়ে কোনো আলোচনাই হতে পারে না। সেই পিআর নিয়ে আজকে কথা বলে বিভ্রান্তি ছড়াচ্ছেন। আবার বলেন গণভোট, যে জাতীয় নির্বাচনের যেখানে জাতীয় ঐক্যমতের ভিত্তিতে আমাদের দল থেকে বলা হয়েছে গণভোট এবং নির্বাচন একই দিনে সময় সাশ্রয়, অর্থ সাশ্রয় হতে পারে, সেখানে তারা বলছেন সেই জাতীয় নির্বাচন আগেই গণভোট দিতে হবে। তার এই সব কথা বলে তারা বিভ্রান্তি ছড়াচ্ছেন জনগণের কাছে, কারণ তারা নির্বাচন চান না। কারণ যারা রাজনীতিতে অ্যাক্টিভ, যারা মনে করে আগামী দিনে, আগে পেয়েছিল দাঁড়িপাল্লা নিয়ে 3টি আসন, আমাদের দলে এসে পেয়েছিল কিছু বেশি, আমাদের দলে যাদেরকে আশ্রয় প্রশ্রয় দিয়েছিলাম আমরা, সেই মুনাফেক বেঈমান বিশ্বাসঘাতক, সেই মুনাফেক বেঈমান বিশ্বাসঘাতকরা আবার ষড়যন্ত্র করে বাংলাদেশে আমরা দেখতে পাচ্ছি সেই যাদেরকে আমরা পতাকা দিয়েছিলাম, তারা আজকে যারা স্বাধীনতা বিরোধী করার কারণে এখনো পর্যন্ত জনগণের কাছে তারা ক্ষমা চায় নাই, তারা শহীদ মিনারে যায় না, জাতীয় স্মৃতিসৌধে যায় না, তারা জাতীয় সঙ্গীত গায় না, তারা কিভাবে বাংলাদেশের নাগরিক হতে পারে? তারা বাংলাদেশকে স্বীকার করে না এখনো পর্যন্ত। সেই দল, সেই মুনাফেক দল আবার বাংলাদেশে মানুষের মধ্যে বিভ্রান্তি তৈরি করার চেষ্টা করছে। আমরা অবশ্য নির্বাচন এই দেশের মানুষ আগামী আগামী 2026-এর ফেব্রুয়ারি মাসে বাংলাদেশের মানুষ নির্বাচন করার জন্য প্রস্তুত হয়েছে। নির্বাচন কমিশন ঘোষণা দিয়েছে, ঘোষিত অনুযায়ী এই অন্তর্বর্তীকালীন সরকার ঘোষণা দিয়েছে বাংলার রাজনৈতিক দলগুলি প্রস্তুত। এখন কোনো অজুহাতে, কোনো টাল বাহানা করে নির্বাচন বর্জন করা, পণ্ড করা, প্রলম্বিত করার যে ষড়যন্ত্র, আবার ফেসিবাদের অপশক্তিকে বাংলাদেশে পুনর্বাসন করার যে ষড়যন্ত্র চলছে, দেশি বিদেশি চক্রান্ত হচ্ছে, সেই চক্রান্তের সাথে যারা জড়িত থাকবে তারা জনগণ থেকে বিচ্ছিন্ন হয়ে যাবে, ইতিহাসের আস্তাকুঁড়ে নিক্ষিপ্ত হবে তারা, বাংলাদেশের জনগণ তাদেরকে মেনে নিবে না। তাই আসুন আমরা আগামী দিনে ঐক্যবদ্ধ থেকে এই অপশক্তিকে যারা দেশের মধ্যে বিভাজন সৃষ্টি করতে যাচ্ছে, ধর্মের নামে মানুষকে বিভ্রান্ত, আমাদের ইমানের দায়িত্ব জনগণকে বোঝানো, মসজিদে কোনো রাজনীতি করা চলবে না। আপনারা যারা আছেন আপনারা গিয়ে সেইভাবে তারা প্রস্তুতি নেবেন। তারা আমরা কোনো দ্বন্দ্ব সংঘাত হানাহানি চাই না, আমরা চাই সবাই দেশের নাগরিক সব রাজনৈতিক দল হোক। আমরা অনেক ধৈর্য ধরেছি, অনেক ছাড় দিয়েছি দেশের স্বার্থে, গণতন্ত্রের স্বার্থে, আইনের শাসন, বিচার বিভাগের স্বাধীনতা, ন্যায় বিচার, মানবাধিকার, মত প্রকাশের স্বাধীনতা, একটি গণতান্ত্রিক সরকার, মৌলিক অধিকার বাংলাদেশে প্রতিষ্ঠা হবে, আপনারা চান না? সেই দিনে আজকে আবার স্বৈরাচার আবার পুনঃ প্রতিষ্ঠিত হোক, আপনারা কি চান? সেই দল সাথে যারা তারা দেশের কে অনেক অস্থিতিশীল পরিস্থিতি করে সেই অপশক্তিকে সুযোগ করে দিবে, তাদের ক্ষমা করবে না বাংলাদেশের জনগণ। তাই আসুন আমরা সকল অপশক্তির বিরুদ্ধে ঐক্যবদ্ধ থেকে আগামী দিনে এই নির্বাচন কমিশন ঘোষিত সময়ের মধ্যে যেন বাংলাদেশে একটি অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের মধ্য দিয়ে একটি জনগণের সরকার হয়, যে দীর্ঘ 16 বছর যে সরকার এই স্বৈরাচারী সরকার দেশকে ধ্বংস করে দিয়েছিল, একটি গণতান্ত্রিক সরকার এসে বাংলাদেশের মানুষের যে অধিকার প্রতিষ্ঠা করবে। আমি এক মিনিট বক্তব্য দিয়ে শেষ করতে চাই। আমাদের নেতা তারেক রহমান তিনি বলেছেন, একটি দফা রাষ্ট্র সংস্কারের রূপরেখা দিয়েছেন বাংলাদেশের ইতিহাসে। একবার দিয়েছিলেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীর উত্তম, স্বাধীনতার ঘোষক, তিনি 19 দফা দিয়েছিলেন, আর তারেক রহমান দিয়েছেন একটি দফা রাষ্ট্র সংস্কারের। সেই একটি দফা রাষ্ট্র সংস্কারের সমস্ত কিছুই নিহত রয়েছে। দেশ কিভাবে পরিচালিত হবে মদিনা সনদের মতো, সেটি আমি মনে করি। তাই আজকে সেই একটি দফা রাষ্ট্র সংস্কারের কথা তারা না বলে তারা অন্য কথা বলে তারা নির্বাচন করতে চায়, কারণ তারা জানে তাদের জামানত থাকবে না, তারা নিশ্চিত পরাজয় পরাজয় হবে, তাই তারা নির্বাচন করতে চায় না, নির্বাচন করতে ভয় পায়, জনগণের কাছে যেতে ভয় পায়। নির্বাচনে আসুন, জনগণ আপনাকে যদি নির্বাচিত করে তাহলে আপনার পার্লামেন্টে যাবেন, কিন্তু তার আগে বিভ্রান্তি সৃষ্টি করে জনগণকে মিথ্যা তথ্য দিয়ে আপনার জনগণকে যা বিভক্ত করে আপনারা যদি কোনো চেষ্টা করেন তাহলে জনগণ কিন্তু সেই আপনাদের ষড়যন্ত্র চক্রান্ত রুখে দিবে। অতীতে সকল চক্রান্ত ষড়যন্ত্র রুখে দিয়েছে। আমাদের শেখ হাসিনার বিরুদ্ধে, স্বৈরাচারের বিরুদ্ধে মানুষ আন্দোলন করে স্বৈরাচার শেখ হাসিনার পতন ঘটিয়ে এই ফেসিবাদকে দেশ তারা করেছে। আবারও যদি দেশে এই চক্রান্ত হয় তো এই দেশের জনগণ ঐক্যবদ্ধভাবে সেই সকল অপশক্তিকে প্রতিহত করবে, এই আশাবাদ।